আসসালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বদলীয় একটি বৈঠক হয়েছে। সর্বদলীয় বৈঠকে ৫ সিদ্ধান্ত গ্রহণ। আলোচনায় ছিল আওয়ামী লীগ ও জাপা ইস্যু। গণ অধিকার পরিষদের আহ্বানে অনুষ্ঠানে সর্বদলীয় বৈঠকে ৫টি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সোমবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। এর আগে এদিন বিকালে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক শুরু হয়েছে। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, এবি পার্টি, ইসলামী আন্দোলন সহ জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গী সব রাজনৈতিক দল। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত ২২টি রাজনৈতিক দলের সভায় ৫টি সিদ্ধান্ত গৃহীত হয়। কি কি সিদ্ধান্ত? সেগুলো হলো: ১. গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো। ৪৮ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন ও দোষীদের গ্রেপ্তার। ৩ নম্বরে ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা প্রতিষ্ঠা। ৪ নম্বরে ফেসিবাদী শক্তি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলের বিচার। ৫ নম্বরে নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শহীদ মিনারে ফেসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ। এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। ৫টি সিদ্ধান্ত উপনীত হয়। নুরুল হক নুরুলকে যে আহত করেছে, রক্তাক্ত করেছে, এর জন্য তো বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, এবি পার্টি সহ ২২টি রাজনৈতিক দল এই সিদ্ধান্তে একাত্মতা প্রকাশ করে। এই সিদ্ধান্ত নিয়েই ওরা ওনাদের যে মিটিংটি করেছিল, বৈঠকটি করেছিল, ওই বৈঠকটি শেষ করে। এখন প্রশ্ন হলো, প্রতিবাদ তো যেদিন নুরুল হক নূর আহত হয়েছে ওই দিন থেকে শুরু হয়েছে এই প্রতিবাদ করে এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের বিচার ত্বরান্বিত করা, বিচার করা। তো জাতীয় পার্টি আওয়ামী লীগের বিচার তো করতেই হবে। যদি তাহলে জাতীয় পার্টিকে আবার প্রশাসন প্রহরায় বাড়িতে পৌঁছে দেওয়া এবং জাতীয় পার্টির মহাসচিব সে যে হুমকি ধুমকি যেভাবে কথা বলেছে, সবাইকে ঢাকায় আসতে হবে, প্রতিবাদ কারো উপর কোনো ইয়ে হলে এর প্রতিবাদ করতে হবে, প্রত্যুত্তর ঝাঁপাইয়া পড়তে হবে, ওরকম। আসলে কি হচ্ছে, ঘটনাটা কি?
দেখা যাক কি হয়। তো নুরুল হক নুরুর উপরে যে হামলা হয়েছে এটা আসলেই খুব নিন্দনীয়, এটা ধিক্কারজনক এবং উনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার জনগণের সামিলে এসে উপস্থিত হন সে কামনা করেই আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন।